হ্যাঁ হ্যাঁ, আরে ওই তো আমার রানী দাঁড়িয়ে আছে ওখানে। রানী, তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো এখানে? আমার আজকে না একটু দেরি হয়ে গেল।
আউ ভোলা, তোমার আজকে অনেক দেরি হয়ে গেছে। তুমি কি করছিলে? এত দেরি হলো কেন তোমার?
রানী, আমার মালিক আজকে বাড়িতে নেই, তাই বাড়ি পাহারা দিচ্ছিলাম।
কোথায় গেছে তোমার মালিক?
আমার মালিক ওর গার্লফ্রেন্ডকে নিয়ে, মানে চিঙ্কি ভাবিকে নিয়ে জিটিএ ফাইভ ঘুরতে গেছে। নতুন একটা সিটি তৈরি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে,
ওইখানে ঘুরতে গেছে। আমার না এখানে বেশি সময় নষ্ট করলে হবে না, বাড়িতে কেউ নেই, বাড়ি পাহারা দিতে হবে। আমি চলে যাব এখনই।
আরে থামো, এখনই তো আসলে তুমি, এখনই চলে যাবে?
হ্যাঁ, আমাকে চলে যেতে হবে রানী, বেশিক্ষণ এখানে থাকলে হবে না। মালিক বলেছে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, বাড়ি পাহারা দিবি।
ঠিক আছে যাও তাহলে, কিন্তু শোনো, আমার বিয়ের ব্যাপারে কথা বলেছো তোমার মালিককে?
আরে বলবো বলবো, এখনও সময় চলে গেছে নাকি? ঠিক বলবো, তোমাকে আমি বিয়ে করব। আমি আসছি রানী।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখ দেখ, এই বাড়িটা কত সুন্দর, সামনে সুইমিং পুল আছে আর বিশাল বড় বাড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে এই বাড়িতে কেউ নেই, একদম ফাঁকা, আমরা যা খুশি তাই করতে পারি। হ্যাঁ তাই তো মনে হচ্ছে, এই বাড়িতে কেউ নেই, সত্যি সত্যি কেউ নেই। আমরা এই বাড়িতে আজকে মজা করব, চলো সবাই মিলে এখানে মজা করি আমরা। সবাইকে ডাকো, আরও আছে না আমাদের ঈগল মনস্টার, সবাইকে ডেকে নিয়ে এসো, আজকে আমরা এখানেই থাকবো, খুব মজা করব।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি বাড়ি এসে গেছি। আরে আরে তোমরা কারা? তোমরা আমাদের বাড়িতে কি করছো?
এই তুই কে রে? তুই কোত্থেকে এসেছিস? হট এখান থেকে, হটে যা, না হলে তোকে মেরে ফেলবো।
আরে আরে, এই বাড়িটা আমাদের, এটা আমার মালিকের বাড়ি।
এই তোর মালিকের কথা ভুলে যা, তুইও ভুলে যা, আজ থেকে এই বাড়িটা আমাদের, আমরা সবাই মিলে এই বাড়িতেই থাকবো, তুই চলে যা।
আরে আরে, তুমি বুঝতে পারছো না, এটা আমাদের বাড়ি। তোমরা কোত্থেকে এসেছো? যেখান থেকে এসেছো সেখানে চলে যাও।
এই চুপ কর, না মরবি তুই বল, মরার ইচ্ছা হয়েছে?
এই শোনো, তোমরা আমার মালিককে এখনও চেনো না। আমার মালিকের কাছে বিশাল বড় তোপ আছে, চলে যাও বলছি, না হলে মালিক এলে তোমাদের সবাইকে মেরে ফেলবে। চিঙ্কি, এটাই হচ্ছে জিটিএ ফাইভ সিটি। তোমাকে বলেছিলাম না আজকে তোমাকে জিটিএ ফাইভ সিটিটাকে ঘোরাবো? এই দেখো, আমরা ফাইনালি এসে গেছি জিটিএ ফাইভ সিটিতে।
কিন্তু ফ্র্যাঙ্কলিন, এইটা কি?
আরে এটা তো মনে হচ্ছে ব্যাংক।
ওয়াও, ব্যাংকটা তো ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা না, এই সিটিটাও ভীষণ সুন্দর, একদম রিয়েলিস্টিক লাগছে। দেখো কত সুন্দর পরিষ্কার ক্লিয়ার সিটি।
হ্যাঁ, ভীষণ সুন্দর। আর বিল্ডিংগুলো দেখেছো কত বড় বড় আর কত সুন্দর।
হ্যাঁ সত্যি এই সিটিটা না ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, তোমাকে অনেক কিছু দেখাবো এই সিটিতে। চলো তাড়াতাড়ি করে তোমাকে এই সিটিটা আমি দেখিয়ে দিই, তারপর আমি বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আমাকে অফিস যেতে হবে।
ফ্র্যাঙ্কলিন, তুমি শুধু কাজ কাজ করো, সব সময় অফিস অফিস করো।
আরে অফিস না গেলে তো আমাকে বস কাজ থেকে বের করে দিবে, অফিস না গেলে হবে বলো?
ঠিক আছে ঠিক আছে। ফ্র্যাঙ্কলিন, এটা কি?
চিঙ্কি, এই বিল্ডিংটার নাম কি আমিও এখন সঠিক বলতে পারবো না, কারণ এই সিটিটা নতুন তৈরি হয়েছে। তোমাকে আগেই বলেছি আমি, জিটিএ ফাইভ সিটিটা মাত্র দুদিন হলো তৈরি হয়েছে, এখনও আমি সব নাম জানি না।
ঠিক আছে, আজকে আমরা দেখে নিই, পরে এসে আবারও এখানে শপিং করে যাব।
হ্যাঁ, তোমার তো একটাই কথা, শুধু শপিং করা।
তো কি করব বলো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর এইখানে দেখো চিঙ্কি, এই বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে। এই সিটিটা সত্যিই ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আর চারিদিকে দেখো পাতালের মতো দেখাচ্ছে, আর সামনে যতটা এগিয়ে যাচ্ছি অটোমেটিক বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক কথাই বলেছ। ফ্র্যাঙ্কলিন, এইটা কি?
আরে এটাও একটা বিল্ডিং, এখানে বিভিন্ন রকম বিল্ডিং আছে, আর একদম রিয়েলিস্টিক, একদম কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ঠিক কথাই বলেছ। মনে হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির শহরটা থেকেও এই শহরটা বেশি পরিষ্কার বা ক্লিয়ার দেখাচ্ছে, রিয়েলিস্টিক।
হ্যাঁ চিঙ্কি, কিন্তু এইভাবে কথা বলো না তুমি, তখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির গেমের রোহিত ভাই রাগ করবে। চলো এবার আমরা ঘুরে বাড়ি চলে যাই।
এখনই চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ চলে যাব, আমাকে আবার অফিস যেতে হবে, আমি তোমাকে বললাম না।
ঠিক আছে চলো তাহলে।
তো বন্ধুরা ফাইনালি আমরা এসে গেছি আমাদের ফুরফুরানগর নিজের সিটি, দেখতে পাচ্ছ তোমরা। চিঙ্কি, তোমার বাড়িতে আমাকে তাড়াতাড়ি নামিয়ে দাও, আমি চলে যাব ওখান থেকে, আমার কার আছে এখানে।
হ্যাঁ ঠিক আছে, এবার তোমাকে নামিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ নামিয়ে দাও, ওই তো আমার কার লাগানোই আছে। চিঙ্কি তাহলে আমি আর বসবো না, আমি চলে যাচ্ছি, আমি দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা হবে।
আচ্ছা ওকে বাই। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে আমি বাড়ি চলে যাই, আমাকে আবার অফিস যেতে হবে, দেরি হয়ে গেল আমার, অনেক দেরি হয়ে গেল, বস আজকে আমাকে অনেক চিল্লাবে। যাই তাড়াতাড়ি আমাকে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ ওই বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন বাঁধা বেঁধে দেব লাল গেঁদা ফুল। তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি। আউ মালিক, তুমি এসে গেছো, তুমি এসে গেছো মালিক। দেখো সুইমিং পুলের দিকে দেখো, কতটা ঈগল মনস্টার এসেছে আমাদের বাড়িতে। আরে তাই তো, আরে ভোলা, এই ঈগল মনস্টারগুলো কোত্থেকে এলো? আমি জানি না মালিক, আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসেই দেখছি এখানে একটা দুটো তিনটে চারটে করে একের পর এক ঈগল মনস্টার এসে যাচ্ছে আমাদের বাড়ি। তুই যেতে বলিসনি? হ্যাঁ আমি যেতে বলেছি মালিক, তারপরেও যাচ্ছে না। ঠিক আছে তুই থাম, আমি কথা বলছি।
আরে আরে দেখো দেখো কে এসেছে, দেখো দেখো।
এই ওই তোরা কারা, যা এখান থেকে, হট হট, ওট ওট।
এই তুমি কে?
এই আমি হলাম এই বাড়ির মালিক, তোরা চলে যা এখান থেকে।
ই হি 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 হি, আমরা কেউ যাব না, আমরা এখানেই মজা করব। ভীষণ ভাল লাগছে, এই বাড়িটা এখন আমাদের পছন্দ হয়েছে, আমরা এই বাড়িতেই থাকবো।
এই তোরা কি পাগল হয়ে গেছিস নাকি রে? এই বাড়িটা আমার বাড়ি, তোরা জুরাসিক পার্কে চলে যা।
না আমরা যাব না, আমরা এখানেই থাকবো, আমাদের তুমি কিছু বলবা না।
কিছু বলবা না মানে? এটা তোর বাবার বাড়ি, যাবি কিনা বল।
না আমরা যাব না, কি করবা তুমি?
ও তাই নাকি? তোরা দেখবি আমি কি করব?
হ্যাঁ দেখবো, দেখাও কি করবা তুমি, দেখাও।
ঠিক আছে, তাহলে আমার তোপটা বের করে নেই।
ও তোমার তোপ আছে? আচ্ছা দেখাও তাহলে। হি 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 হি, তোপ, নকলি তোপ নিয়ে আমাদের ভয় দেখাচ্ছ?
কি বলছিস তোরা, আমার কাছে নকল তোপ আছে?
হ্যাঁ, তোমার কাছে কোনো তোপই নেই, তুমি আমাদের ভয় দেখাচ্ছ।
আচ্ছা তাহলে ইয়েলে দেখ কেমন লাগে। আরে এটা আবার কোত্থেকে এলো? দেখ এবার কেমন লাগে। তোরা যাবি কিনা বল?
না আমরা যাব না।
তাহলে মরার জন্য তোরা প্রস্তুত হো।
আরে সবাই মিলে চলে এসো, হামলা করো এই লোকটার উপরে। এই লোকটাকে মেরে ফেললেই এই বাড়িটা আমাদের হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তোরা আয় আমাকে মেরে ফেল আয়। তোদের এতই ক্ষমতা, তোরা আমাকে মেরে ফেলবি? তোদের না মেশিন গান দিয়ে মেরে কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, এবার আমার তোপটা বের করব। এবার দেখ কেমন লাগে। ইয়েলে এক তোপেই না অর্ধেক শেষ। তোদের আমি এক এক করে সবাইকে মেরে ফেলবো।
আমরা তোকে ছাড়বো না।
ও তাই নাকি? আয় তাহলে আমাকে মার আয়। দেখ কেমন লাগে। মরতে বসেছিস তোরা আর আমাকে ছাড়বি না। দেখ এবার কেমন লাগে। ভালো করে বলেছিলাম তোরা যাসনি। আরে বাইরে পুলিশের গাড়ির শব্দ পাচ্ছি কেন? ফ্র্যাঙ্কলিন এইদিকে এসো, এইদিকে এসো, আমরা হলাম ফরেস্ট অফিসার। আরে স্যার হ্যাঁ বলুন। আরে তোমার হাতে তোপ কেন? আর তুমি ঈগল মনস্টারদের কেন মারলে? চলো থানায় চলো, এর একটা হিসেব দিবে। আমরা হলাম ফরেস্ট অফিসার। স্যার আমার বাড়িতে একটা নয় দুটো নয়, কমসে কম একশোটা ঈগল মনস্টার ঢুকেছিল। আমি যদি না মারতাম তাহলে তো ওরা আমাকে মেরে ফেলতো। থানায় গিয়ে কথা বলবা যা বলবার। চলো ফ্র্যাঙ্কলিন থানায় চলো। স্যার আমি থানায় যাব না। কি বললে তুমি, থানায় যাবে না? তাহলে তোমাকে এখানে এনকাউন্টার করে মেরে ফেলবো। ও তাই? তাহলে মারো আমাকে, এনকাউন্টার করো, এসব বের হও, তার আগে তোমাদের আমি মেরে ফেলবো। আমাকে এনকাউন্টার করবে। এরা বলছে ফরেস্ট অফিসার ঈগল মনস্টারকে কেন মেরেছি আমি। দেখ এবার কেমন লাগে। মারবো না তো কি করবো? হ্যাঁ মারবো না তো কি করবো? এতক্ষণ তোরা এখানে বসে বসে কি করছিলি? ঈগল মনস্টার দেখে নিয়ে যেতে পারিসনি? আও মালিক, সবাইকে মেরে ফেলেছ? হ্যাঁ।